হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকের রিডিংয়ে দেখে নেব। দুটো পাইল আছে, যে কোনো পাইল তুমি চুজ করো। একটা হচ্ছে কিং অফ ওয়ান্ডস প্রথম পাইল, সেকেন্ড পাইল হচ্ছে the chariot. তো তোমরা চুজ করো কোনটা তুমি চুজ করছো। প্রথম পাইল আগে দেখে নেব, আজকে রিডিংয়ে দেখে নেব ইউনিভার্সাল কি মেসেজ আসছে তোমার জন্য, কি গাইডেন্স আসছে সেটা সব দিক থেকে। ওকে, চলো, যেটা অবশ্যই বলে থাকি, সঙ্গে থেকো, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও এনার্জেটিক ভাবে জুড়ে থাকার জন্য। কেমন? তোমার এনার্জিটা পেলে তুমি যেখানে যেখানে জড়িয়ে আছো, যাদের সাথে জড়িয়ে আছো, তোমার পার্টনারকে নিয়ে তুমি দেখতে চাইছো, তোমার কেরিয়ারের সম্বন্ধে দেখতে চাইছো, সব কিছু আমি এনার্জিটা পিক করতে পারবো। অ্যান্ড চলো দেখে নিই, তোমরা যারা প্রথম পাইল চুজ করেছো তাদের জন্য প্রথমে দেখে নিই, তারপর সেকেন্ড পাইল চ্যারিয়েটকে যারা চুজ করেছো তাদের জন্য দেখে নেব। ওকে, সবকিছু দিক থেকে কি কি ইউনিভার্সাল মেসেজ আসছে তোমার জন্য দেখে নেব। প্লিজ হেল্প করো মাইকেল, প্লিজ হেল্প করো Michael, please guide me Michael. আচ্ছা, এখানে তোমাকে বলা হচ্ছে, এটা তুমি ইউনিভার্সাল মেসেজ হিসেবে ধরে নাও, আমি সেটার জন্যই মানে সেটা রিলেটেডই দেখছি আর কি। ইউনিভার্স তোমাদের কি মেসেজ দিতে চাইছেন? তুমি যদি কোনো সিচুয়েশনের মধ্যে স্টাক হয়ে আছো, সেটা তোমার কেরিয়ার রিলেটেড হতে পারে, রিলেশন রিলেটেড হতে পারে, যে কোনো দিক থেকে তুমি স্টাক হয়ে আছো, সেখান থেকে কিন্তু তোমাকে একটু বেরাতে হবে। নিজেকে একা রাখো, কিন্তু বেঁধে রেখো না। নিজেকে একা রাখো মানে একা মানে একাকিত্বই ভুগছো সেটা না, নিজেকে একান্তে রাখো, একা করে নিও না। ওকে, কারণ একান্তে এক এক সময় রাখলে কি হয়, আমরা অনেক কিছু অবজার্ভ করতে পারি যেটা আমরা সবার মাঝখানে থাকলে করতে পারি না। আমাদের মাইন্ড কিন্তু সবকিছু তখন অবজার্ভ করতে পারে না যখন আমরা সকলের মাঝখানে থাকি। তো সবকিছু যখন তুমি খুঁটিয়ে নাটিয়ে জানার চেষ্টা করবে, তখন নিজেকে একটু সবার থেকে আড়ালে রাখতে হয়, এবং তুমি তখনই কিন্তু সবকিছুটা বুঝে উঠতে পারবে যে তোমার লাইফে কেন তুমি স্টাক হয়ে আছো, কিসের জন্য তুমি স্টাক হয়ে আছো, তোমার মধ্যে কি কি প্রবলেম হচ্ছে, তুমি কোন কোন জায়গায় মিস্টেক করছো, সেইগুলো জানার জন্য তোমাকে একটু সবার থেকে আড়ালে থাকতে হবে। আড়ালে মানে এই নয় একটা রুমের মধ্যে তুমি নিজেকে বন্ধ করে নাও, একদম নয়। মজা করবে, আনন্দ করবে, সবার সাথে থাকবে, কিন্তু একটা ঘন্টা শুধুমাত্র নিজের জন্য রাখো এবং তুমি সেখানে জানার চেষ্টা করো তোমার লাইফে তোমার কেন এরকম বাধা অবস্থা, তুমি কেন বাঁধনের মধ্যে বেঁধে আছো, নিজেকে স্টক করে কেন রেখেছো, সেটা যে কোনো রিলেটেড হতে পারে। এবং সেটা জানার জন্য তোমাকে মাঝে একটু নিজেকে আলাদা রাখতে হবে, বোঝার চেষ্টা করতে হবে তুমি যে আলোর দিশা খুঁজে পাচ্ছ না, ধোঁয়াশার মধ্যে না থেকে সেই আলোর দিশাটা তোমাকে খুঁজে বার করতে হবে যে তোমার লাইফে কেন এই ধরনের সিচুয়েশনগুলো আসছে। ওকে, অ্যান্ড এই যে ডেথ, এখানে আমি বলবো তোমার লাইফে তোমার মনে হচ্ছে, এখানে আমি বলবো না যে তোমার হিউজ ট্রান্সফরমেশন হচ্ছে, সেটা বলবো না। এখানে তোমার মনে হচ্ছে না তোমার লাইফে সবকিছু যেন স্টাক হয়ে গেছে, সবকিছুটা শেষ হয়ে গেছে, আবার কি সবকিছু ঠিক হবে কি না, তুমি তো এই নিজেকেই বার করতে পারছো না, তুমি এই তোমার লাইফ থেকে অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু বেরিয়ে গেছে, অনেক কিছু শেষ হয়ে গেছে, তুমি এই এনার্জির মধ্যে ফেসে আছো। ওকে, সেটা তোমার ফ্যামিলিতেও হতে পারে এবং তোমার লাভ ওয়ানকেও হতে পারে যে তোমার লাইফ থেকে বেরিয়ে গেছে। আর তো হয়তো তোমার সাথে সম্পর্কে যে জুড়ে ছিল, তোমার সম্পর্কটা মেবি শেষ হয়ে গেছে এখানে। আর তুমি ওই যে তোমার লাইফ থেকে বেরিয়ে গেছে মানুষটা, তুমি ওই মানুষটার মধ্যেই ফেসে আছো, নিজেকে বার করতে চাইছো না। সে তোমাকে বলা হচ্ছে ইয়েস, দেখেছো কার্ড কেমন রিলেট করে আসে। তোমার লাইফ থেকে তোমার ভালোবাসার মানুষটা, তোমার প্রিয় মানুষটা, যাকে তুমি ভীষণভাবে ভালোবেসেছিলেন কোনো একটা সময়, মেবি এখনো তুমি ভালোবাসো, এখনো ভালোবাসো মানেই তুমি রিডিং দেখতে এসছো, তাই না? তো তোমার এই যে মানুষটা বেরিয়ে গেছে, তুমি এই জিনিসটা নিতে পারোনি, দিন দিন তুমি ওনার এনার্জি থেকে তো বেরাতে পারোই নি, আরো বেশি ভাবনা চিন্তা করে করে তুমি ওনার এনার্জির মধ্যে বেঁধে গেছো। অ্যান্ড তোমার মনে হচ্ছে সম্পর্কটা টোটালি শেষ হয়ে গেছে। সেই জন্যই ইউনিভার্স বলছে তোমাকে এই সিচুয়েশন থেকে বেরাতে হবে এবং নিজের লাইফের আলোর দিশা তোমাকে নিজে খুঁজে বার করতে হবে। কেউ আসবে না কিন্তু তোমাকে এই সিচুয়েশন থেকে বের করার জন্য। তুমি যদি মনে করছো তোমার ভালোবাসার মানুষটা আসবে, একদম না। তোমার ভালোবাসার মানুষটা এসে তোমাকে তোমার হাতটা ধরে ওখান থেকে বার করবে, বলবে তুমি এই মানে তুমি এত কষ্ট পাচ্ছ আমার জন্য, চলো তোমাকে এখান থেকে বার করি, তোমার জীবনে আমি ফিরে আসি, এরকমটা কিন্তু হয় না। কেন হয় না? আমরা যখন নেগেটিভ এনার্জির মধ্যে থাকি কেউ কিন্তু কাছে আসে না, এটা সবসময় মাথায় রেখো। তুমি যখন ভীষণভাবে একটা হাসি খুশি এনার্জির মধ্যে থাকবে না, তখন তোমার লাইফে সবাই আসবে। কারণ হাসি খুশি মানুষকে সবাই পছন্দ করে, দুঃখী মানুষকে ওই দেখবে মুখ বেঁকিয়ে বসে আছি, মুখ ফুলিয়ে বসে আছি, মুখ কালো করে বসে আছি, কেউ পছন্দ করবে না ওরকম। এটা ফ্যাক্ট, এটা অ্যাকচুয়াল সত্যি। তাহলে তোমাকে কি করতে হবে? নিজের আলোর দিশা নিজেকে খুঁজে বার করতে হবে। অন্যের ওপর ভরসা করলে হবে না, বিশেষ করে ভালোবাসার মানুষটার উপর ভরসা করলে একদমই হবে না। এটা কিন্তু সত্যি। ভালোবাসার মানুষটা তখনই তোমাকে বেশি ভালোবাসবে যখন কিনা তোমার মধ্যে উনি দেখবেন একটা উজ্জ্বলতা আছে, তোমার অরা বড্ড বেশি স্ট্রং। দুঃখী মানুষকে কেউ পছন্দ করে না, একটা সময়ের পরে সেও কিন্তু মুভ অন করার চেষ্টা করে। অ্যান্ড তুমি দিন দিন আরো বেশি ক্লান্ত হয়ে যাচ্ছ, সেটা মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে। তোমাকে বলা হচ্ছে নিজেকে একটু রেস্ট দাও এবং নিজে তুমি যেই এনার্জির মধ্যে ফেসে আছো, নিজের মানসিক দিক থেকে নিজেকে রেস্টে রাখো, শারীরিক দিক থেকে নিজেকে রেস্ট রাখো, নাহলে কিন্তু এখানে তুমি বিপদে পড়তে পারো বন্ধু। আজকে যদি তোমার ছোটখাটো কোনো প্রবলেম থাকে, কালকে সেই প্রবলেমটা বড়ও হতে পারে, তাই না? ছোট ছোট জিনিস নিয়ে বড় জিনিসের আকার ধারণ করে। তো এখন থেকেই যদি তুমি বুঝে যাচ্ছ তোমার মধ্যে এই প্রবলেমগুলো হচ্ছে, সেটাকে বাড়াতে দিও না, সেখান থেকে একটু মুভ অন করার চেষ্টা করো এবং যেই মুভটা তুমি তোমার পার্টনারের দিকে দিয়েছিলে সেটা নিজের দিকে একটু মুভমেন্টটা দাও। ওকে, নিজের জন্য কিছু করো, না হলে তুমি যখন অসুস্থ হবে না, কাকে পাবে সাথে? বাবা মাকে, ফ্যামিলিকে ছাড়া কাউকে পাবে? কাউকে পাবে না। তাহলে এই যে দুটো কার্ড আরো এসে গেছে। এই যে যেটা বললাম, আজকে তোমার ছোটখাটো অসুবিধা হচ্ছে, কালকে সেটা কিন্তু বড়ও হতে পারে। হয়তো এমন হতে পারে যে তোমার মনে হচ্ছে মুখ থুবড়ে পড়েছি, উঠতে পারছি না, এই এই জিনিসটা কিন্তু বড়ও হতে পারে। তোমাকে ইউনিভার্স সাবধান করছে যে তুমি তোমার লাইফে টেন অফ সোর্সকে আসতে দিও না। আজকে তোমার ফোর অফ সোর্স ছোটখাটো কিছু একটা হচ্ছে, কিন্তু সেই জিনিসটাকে টেন অফ সোর্সে নিয়ে যেও না, মানে বড় আকার ধারণ করতে দিও না। ওকে, অ্যান্ড ভীষণ ভালো একটা কার্ড এসছে তোমার জীবনে, মেবি কেউ আসতে চলেছে, সেটা তোমার সোলমেট হতে পারে, যে কিনা তোমাকে ভীষণভাবে প্যাম্পার করবে, আদর করবে, যত্ন করবে, তোমাকে ভালোবাসা দেবে, এরকম কেউ আসতে চলেছে। এবং এখানে তোমার মন, আমার মনে হয় যার সাথে তুমি সময় কাটাতে ভালোবাসো, যার সাথে, এটা তোমার পুরনো মানুষও হতে পারে, যাকে তুমি ভীষণ মিস করছো, কিংবা ভীষণ একটা সময় তোমার সাথে ভীষণ ভালো একটা সম্পর্ক ছিল, সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসতে চলেছেন। ওকে, অ্যান্ড সেখানে তুমি হ্যাপি হবে, যার সাথে তুমি সোল কানেকশন ফিল করো, এমন কোনো মানুষ তোমার জীবনে আসতে চলেছেন। আর একটু দেখে নেব। বা তুমি কেরিয়ার দিক থেকেও কোনো কিছু অপরচুনিটি পেতে চলেছো যেটা তোমার কেরিয়ারে গ্রোথ দেবে। ওকে, নতুন করে তুমি তোমার কেরিয়ারের জায়গাটাই শুরু করতে পারো। বাও, তুমি দেখো নতুন করে তোমার কেরিয়ারের জায়গাটাই শুরু করতে পারো, যেটা তোমার টেন অফ পেন্টিকালে গিয়ে, এস অফ পেন্টিকাল থেকে শুরু হবে, টেন অফ পেন্টিকালে গিয়ে শেষ হবে। মানে ছোট্ট কিছু একটা তুমি শুরু করবে, ওকে, সেটা বড় কিছুর আকার ধারণ করবে। দেখুন সবকিছুই কিন্তু ছোট জিনিস থেকে বড় কিছু আকার ধারণ করে। এখানে দেখো এই দুটো কার্ড নিয়ে আমি কম্পেয়ার করেছিলাম, four of swords and ten of swords. মানে ছোট্ট তোমার যদি হেলথ প্রবলেম হচ্ছে এখন, এখন হয়তো তোমার ফোর অফ সোর্সের এনার্জিতে আছো, মানে একটু রেস্টের দরকার, তুমি ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছো মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে, এটাকে তুমি টেন অফ সোর্সে নিয়ে যেতে দিও না, মানে বড় কিছু আকার ধারণ করতে দিও না। এমন কিছু এই ভাবনা চিন্তাগুলো বাড়িয়ে বাড়িয়ে টেনশন নিয়ে এমন কিছু বড় আকার শারীরিকভাবে তুমি হতে দিও না যেটা তোমার শরীরকে ক্ষতি করবে, তোমার মানসিকভাবে তোমাকে আরো বেশি ক্ষতি করবে। এই জিনিসটা হতে দিও না। এবং এখানে আমি সেই জন্য আবার কম্পেয়ার করছি, এস অফ পেন্টিকাল থেকে তোমার লাইফটা শুরু হবে, টেন অফ পেন্টিকাল গিয়ে শেষ হবে। শেষ হবে মানে টেন অফ পেন্টিকালে গিয়ে পৌঁছবে আর কি। তুমি ছোট কিছু একটা শুরু করলে তোমার কেরিয়ার লাইফে, কিছু একটা অপরচুনিটি পেলে যেখান থেকে তুমি নিউ বিগিনিং করলে তোমার কেরিয়ারে, নতুন করে লাইফ মানে কেরিয়ারের জায়গাটাই তুমি শুরু করলে, সেটা তোমার টেন অফ পেন্টিকালে গিয়ে দাঁড়াবে। মানে তুমি মানি স্টেবিলিটি তোমার ভীষণ ভালো হবে, তোমার ফাইন্যান্সিয়ালের জায়গাটাই ভীষণ স্ট্রং হবে, তুমি তোমার লাইফে সবকিছুটা তুমি অ্যাচিভ করতে পারবে। ভীষণ ভালো কার্ড এসছে বন্ধু। কিন্তু আমি বলবো এই যে হ্যাংম্যান হয়ে আছো, ইউনিভার্স বলছে হ্যাংম্যান হয়ে থেকো না, সলিড কোনো ডিসিশন নাও যেখানে তোমার হেলথ প্রবলেম থাকলে সেখান থেকে তুমি বেরাতে পারবে, তোমার মনের মানুষ যদি তোমাকে কষ্ট দিয়ে থাকে সেখান থেকে তুমি মুভ করো এবং তুমি তোমার কেরিয়ারের জায়গাটাই বেশি করে ফোকাস করো। কেরিয়ারটা স্ট্রং করলে ভালোবাসার মানুষ এমনিই আসবে, একজন কেন অনেকজন আসবে। তখন তো এখন তোমাকে চুজ করছে, তখন তুমি চুজ করবে তুমি কাকে, মানে তুমি তখন চুজ করবে দশ জনের মধ্যে একজনকে তুমি বেছে নেবে। তুমি অপশান হয়ে হও না কারোর জীবনে, নিজেকে অপশান বানিয়ে রেখো না। ওকে, তুমি নিজের কেরিয়ারটা এত বেশি স্ট্রং করো যে তুমি অন্য কাউকে বেছে নিতে পারো, তোমাকে কেউ বেছে না নিতে পারে, কেমন? অ্যান্ড যদি তুমি তোমার লাইফে কোনো ইগো মানুষ থাকে তাকে একটু সরিয়ে রাখো, একটু সরিয়ে রাখো, কারণ ইগো মানুষ থাকলে না লাইফটা অনেক বেশি স্পয়েল হয়ে যায়। চলো এবার দেখে নেব যার তোমরা যারা পাইল টু কে চুজ করেছো তোমাদের জন্য ইউনিভার্স কি বলতে চাইছেন, ইউনিভার্সাল মেসেজ তোমাদের জন্য কি আসছে। পাইল টু যারা চুজ করেছো তাদের জন্য, যারা পাইল টু চুজ করেছিলে তারা ওয়ানটাকে স্কিপ করতে পারো এবং যারা ওয়ানটাকে চুজ করেছো তারা পাইল টুকে চুজ স্কিপ করতে পারো। যদি মনে করো দুটোই দেখবে, দুটো দেখতে পারো, কারণ গাইডেন্স পাওয়া যায়। এবার দেখা গেল তুমি পাইল ওয়ানকে চুজ করেছো কিন্তু তোমার সাথে ম্যাচ করলো পাইল টুটা, অথবা দেখা গেল তুমি পাইল টুকে চুজ করেছো তোমার সাথে ম্যাচ করলো পাইল ওয়ানটা। ওকে, তো দেখতে পারো, পুরোটাই দেখতে পারো, অ্যাজ your wish, তোমার যেটা ইচ্ছে। চলো দেখে নেব পাইল টু তোমরা যারা চুজ করেছো ইউনিভার্সাল কি মেসেজ আসছে, কি গাইডেন্স আসছে তোমাদের জন্য। Michael please help me. আরেকটু দেখি। আচ্ছা, তুমি তোমার যদি তোমার লাইফে তুমি কোনো কিছু বিজনেস শুরু করেছো কিংবা তোমাকে হয়তো তোমার কেরিয়ারের জায়গাটাই তোমাকে কাজের থেকে মানে তোমার বাড়ি থেকে তোমার ডিস্টেন্স অনেক বেশি দূর, তুমি যেখানে থাকো তোমার হয়তো প্লেস চেঞ্জ করতে হয়েছে, কিংবা করতে যদি হয় তো সেখানে তুমি কিন্তু সফল হতে পারো। সাকসেস তোমার লাইফে আছে, সেটা তোমার কেরিয়ার রিলেটেড, তুমি জবেও থাকতে পারো, অথবা তোমার লাইফে যদি তুমি কিছু ব্যবসা করছো, যে কোনো জিনিসের দিক থেকে হতে পারে, তুমি যে ফিল্ডে আছো সেই ফিল্ডে কিন্তু তুমি সফল হবে। এবং এখানে তোমার মানে লং ডিস্টেন্স তোমার কেরিয়ার রিলেটেড তোমাকে থাকতে হতে পারে। ওকে, তোমার ফ্যামিলি থেকে, তোমার নিজস্ব বাড়ি থেকে তোমাকে কিন্তু দূরে থাকতে হতে পারে এখানে। অ্যান্ড যদি তোমাদের এই এনার্জিটা নাও আসছে, হয়তো মেবি তুমি এরকম কোনো অপরচুনিটি পেতে পারো যেখানে তোমাকে দূরে থাকতে হতে পারে তোমার কেরিয়ার রিলেটেড, তখনই তুমি কিন্তু সফল পাবে। ওকে, ভিক্টরি লাভ করবে, যেটা আমরা আর তুমি তোমার কেরিয়ারের জায়গাটাই না ভীষণভাবে চাইছো জিততে, মানে কিছু পেতে। ওকে, এই মুহূর্তে যেটা বলবো, তোমরা যারা টু পাইল চুজ করেছো, তোমার লাইফে আমার মনে হয় তুমি ভীষণ একা, ভীষণভাবে একা। এই মুহূর্তে তোমার আশেপাশে তোমার কাছে কেউ নেই, তোমার মনে হচ্ছে তোমাকে সবাই একা করে চলে যাচ্ছে, তোমার ফাইন্যান্সিয়াল গ্রোথ নেই, তোমার ফ্যামিলিতে কেউ তোমাকে বোঝেন না, তোমার লাভড ওয়ানরা তোমাকে ছেড়ে চলে যাচ্ছেন, এবং তোমার যে ফিলিংস তোমাকে একা করে চলে যাচ্ছে, তোমার মনে হচ্ছে আমি সব জায়গায় অবহেলিত কেন হচ্ছি, কেন মানুষজন আমাকে বোঝে না, কেন আমার কেরিয়ারের জায়গাটা আমি স্টাক হয়ে গেছি, যে যতটুকু তোমার কাছে মেবি ছিল সেইটুকুও এখন হয়তো নেই, তোমার মানি রিলেটেড কিছু একটা লস করেছো, তোমার হেলথের জায়গাটাই তুমি অনেক বেশি প্রবলেমে আছো, এবং তোমার প্রিয়জনরাও তোমার সাথে নেই। ওকে, আরও দেখে নেব। এখানে আমার মনে হয় তোমার প্রিয়জনরা তোমার সাথে নেই। ওকে, তুমি যা যার কাছেই গেছো, নিজের মন মন যাকেই দিয়েছো, তোমার লাভড ওয়ান বলো, তোমার ফ্যামিলি মেম্বার বলো, তোমার কলিগ বলো, যে কেউ হতে পারে, শুধুই যে লাভ রিলেশন হবে এমনটা না, যাকেই তুমি বিশ্বাস করে যার কাছে এগিয়ে গেছো, যাকে তুমি তোমার মানে তুমি যাকে বিশ্বাস করতে পেরেছো, সেই তোমার তোমার এটা মনে হয় সেই তোমাকে চিট করেছেন, সেই তোমাকে চিট করেছেন। তুমি কিন্তু ভীষণ ওভার থিঙ্কিং করছো, ভীষণ ওভার থিঙ্কিং করছো। এবং এখানে আমার মনে হয় তোমার লাইফে একের বেশি অপশন আছে, সেটা কেরিয়ার রিলেটেডও হতে পারে এবং তোমার হতে পারে কোনো ব্যক্তি বিশেষও হতে পারে, লাভ রিলেশন বিশেষও হতে পারে। তো অনেক বেশি অপশন আছে, তুমিও বুঝে উঠতে পারো না তুমি কোনটাকে চুজ করব, মানে তুমি কোনটাকে চুজ করবে, তোমার কিন্তু একটা কনফিউশন কাজ করে মাঝে মধ্যে, তুমি একটু ওভার থিঙ্কিং করো।
যে তুমি কি করলে, কোনটা করলে, কার কাছে গেলে, কোন জিনিসটাকে চুজ করলে তোমার লাইফটা ঠিক হবে। অ্যান্ড এইট অফ পেন্টাকলের কার্ড এসছে, তোমাকে ভীষণভাবে নিজের কেরিয়ারে তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, তখনই তুমি কিন্তু সাকসেস তোমার লাইফে পাবে, যখন তুমি তোমার কেরিয়ারে হার্ডওয়ার্ক করবে। হতে পারে তুমি কাউকে স্পাই করছো অথবা কেউ তোমাকে স্পাই করছে, কাউকে তুমি স্টক করছো, নাহলে কেউ তোমাকে স্টক করছে এখানে হতে পারে। এখন দেখো, স্টক করা অনেক জায়গা থেকে যায়। মেবি তুমি তোমার কাউকে হয়তো ইনস্টাগ্রাম, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, যেখানেই হোক হতে পারে, তুমি কাউকে রীতিমতো হয়তো স্টক করছো, অথবা হতে পারে কেউ তোমাকে স্টক করছে। এবং তুমি তুমি তোমার কেরিয়ারের জায়গাটাই না, ইউনিভার্স তোমাকে বলছেন কেরিয়ারের জায়গাটাই তোমার লাইফে এমন কেউ আসবে, কেরিয়ারের জায়গাটাই তোমার লাইফে এমন কেউ আসবে, তুমি পার্টনারশিপে যদি কারোর সাথে কাজ করো এখানে, তো সেখানে কিন্তু তুমি সফল হবে, সে কিন্তু তোমাকে ভীষণভাবে হেল্প করবে, কোনো হেল্পফুল পিপল আসবে যে তোমাকে ভীষণভাবে হেল্প করবে এবং তুমি বড্ড বেশি কেরিয়ার ওরিয়েন্টেড তখন হয়ে যাবে। অ্যান্ড হয়ে যাবে কি তোমাকে হতে বলা হচ্ছে, কেরিয়ার ওরিয়েন্টেড হতে হবে। তোমার লাইফে এমন কেউ আসবেন যে তোমাকে কিন্তু তোমার কেরিয়ারের জায়গাটাই সাহায্য করবে। সেটা তুমি হতে পারে কারোর সাথে পার্টনার হিসেবে কাজ করছো কিংবা করবে, তাকে তুমি অবশ্যই বিশ্বাস করতে পারো, সে তোমার জন্য লয়াল হবে, সে কিন্তু তোমাকে সাপোর্ট করবে তোমার কেরিয়ারের জায়গাটায়। আর তুমি তার জন্যই কিন্তু যা যা চাইছো অ্যাট্রাক্ট করতে তোমার লাইফে, সেগুলো তুমি পাবে। ওকে, এমন কোনো মানুষ তোমার জীবনে আসতে চলেছে, সেটা আমি বলবো না লাভ রিলেশন কেউ, যে কেউ হতে পারে, তোমার ভালোবাসার মানুষটাও তোমাকে হেল্প করতে পারে, অথবা তোমার জীবনে অন্য কোনো মানুষ আসতে পারে যে তোমায় ভীষণভাবে তোমার কেরিয়ারের জায়গাটাই হেল্প করবে। আমার এখানে মনে হয় তোমার কেরিয়ারের জায়গাটাই তোমার অন্য কোনো মানুষ, এই যে তুমি স্টাক হয়ে আছো তোমার কেরিয়ারে, সব দিক থেকে স্টাক হয়ে আছো, মুভমেন্ট নেই কোনো, এমন কোনো মানুষ আসবে, সেটা হতে পারে অফিস রিলেটেড তোমার বস হতে পারে, অথবা এমন কোনো মহিলা হতে পারে যে তোমাকে কিন্তু হেল্প করবে, যে তোমাকে তোমার কেরিয়ারের জায়গাটায় ভীষণভাবে তোমাকে সাপোর্ট করবে, সেটা কোনো বিশেষ করে মহিলা হতে পারেন। ইউনিভার্স আর কি বলছে, এবং তোমার লাইফে যদি কোনো মেন্টর থাকে, আর যদি কোনো মেন্টর নাও থাকে, তোমার বাবা হতে পারে, তোমার যে কোনো তোমার টিচার হতে পারেন এবং এমন কোনো ব্যক্তি থাকবেন যার গাইডেন্সগুলো তুমি ফলো করতে পারো, তাহলে তুমি কিন্তু লাভবান হবে। অ্যান্ড এখানে এটাও আমি বলবো, যদি এরকম কেউ না থাকে, ভীষণ শীঘ্রই কিন্তু ইউনিভার্স তোমার জীবনে এমন কাউকে পাঠাবে যে কিনা ভীষণ অভিজ্ঞ মানুষ হবে, ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ হবে, ভীষণ ইন্টালেকচুয়াল মানুষ হবে। এমন কোনো ব্যক্তি তোমার জীবনে আসতে পারে যে তোমাকে কিন্তু সব দিক থেকে মানসিকভাবে তোমাকে সাপোর্ট করবে, তোমাকে হেল্প করবে, তোমাকে সঠিক পরামর্শ দেবে, সঠিকভাবে গাইডেন্স দেবে যে তোমার এক কিং অফ কাপস এসছে। তুমি কোথাও না কোথাও কারোর সাথে ভীষণভাবে অ্যাটাচমেন্টে আছো, অথবা কেউ তোমার লাইফে আছে যে তোমার সাথে ভীষণ অ্যাটাচমেন্টে আছে এবং সেই মানুষটা মেবি তোমার লাইফে আসতে পারে। সেই মানুষটাই হয়তো তোমাকে সঠিক ভালোবাসা, এই সঠিক পরামর্শ দেবে। সেটা তোমার পুরনো মানুষও হতে পারে অথবা কোনো নতুন মানুষও হতে পারে তোমার জীবনে আসবেন। আর তারপরে যেটা ফোর অফ ওয়ান্ডস, ইউনিয়ন তো একটা থাকবেই, অথবা ম্যারেজ অবধিও তোমাদের যেতে পারে। অ্যান্ড তুমি এমন একটা সুন্দর এনার্জিতে তোমাকে এই ডিভাইন আসতে বলছেন যে তোমাকে তোমার কেরিয়ারটা ভীষণভাবে ডেভেলপ করতে হবে, নিজেকে সেলফ লাভ করতে হবে। সেলফিশ হও না, সেলফ লাভ করো। দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে। অনেক সময় নিজেকে ভালোবাসতে গিয়ে কিন্তু অন্যদের ভুলে যায়, সেটা করলে হবে না। নিজেকেও ভালোবাসো, সাথে আশেপাশের মানুষ, ফ্যামিলি মেম্বারদের, যে যে তোমার সাথে তোমার লাভড ওয়ানরা জড়িয়ে আছে তাদের জন্য কিন্তু তোমাকে ভাবতে হবে, শুধু নিজের জন্য ভাবলে হবে না। তো তোমাকে এরকম একটা এনার্জিতে আসতে হবে, নিজেকে মানে তুমি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে তোমাকে। ওকে, অ্যান্ড চলো একটু আর কিছু দেখবো না, আর কিছু দেখবো না। তো চলো এখানেই রিডিংটা শেষ করি। অ্যান্ড তোমরা সবাই ভালো থেকো। চলো টাটা।